এই খেলাগুলা এতক্ষণ কিছু বলিনি, মেয়ে মানুষ এত চিল্লাই কেন? জি করছে মাইকটা ওদেরকে আমি দিয়ে দিই, তোরাই চালা। এত গিজ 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 শব্দ কেন? মেয়ে মানুষটা এমনি তো পর্দাশীল, আবার বেপর্দা হয়ে রেখেছেন ওদেরকে, তার মধ্যে আবার কথাতে গিজ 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 পাখির মতন চেঁচামেচি করছে। যে লিয়ে আছে ভাই, খুব ধৈর্য সঙ্গে লিয়ে আছে, কঠিন ইয়ারা যায়। আমার মা খালাদের অনুরোধ, চুপ করেন, হয়েছে। না ভালো লাগলে চলে যাবেন আস্তে আস্তে, কেউ আপনাকে বাধা দেবেন, তবে ডিস্টার্ব করবেন না, একদম সাইলেন্ট হয়ে যান, একটা কথা বলবেন না।
বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসেতে কত ফজিলাত, এই মাসেতে কত ফজিলাত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন। যার কারণে এত সম্মান, যার কারণে এত সম্মান করেছেন প্রভু রহমান। রহমত বরকতেরি মাস চালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসেতে কত ফাজিলাত, এই মাসেতে কত ফাজিলাত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم.
يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن وهدى للناس. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظره إلى صوركم وأموالكم ولكن ينظره إلى قلوبكم وأعمالكم.
উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিন প্রিয়, ইসলাম প্রিয় ছোট বড় মুমিন ভাই সকল এবং ডান দিকে রত সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আমরা সেই টানা দীর্ঘ সময় নিয়ে বিভিন্ন আলেমদের মুখে কোরআন ও হাদিসের আলোচনা শুনছি। এই ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে শোনার তৌফিক দিয়েছেন, আমল করার একটা রাস্তা দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক আমাদের নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে বিভিন্ন সূরা থেকে কয়েকটি আয়াত ও দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আমার আজকের আলোচ্য বিষয় রমাদান, রমজান মাসের গুরুত্ব এবং রোজা রাখলে আমাদের কি উপকার আছে, কি কল্যাণ আল্লাহ তাআলা কি রেখেছেন, এই দুইটি বিষয় আমি আপনাদের সম্মুখে রাখছি। কেন? সামনে রমজান মাস, তাই তো? জি, সামনে রমজান মাস। আতাকুম শাহরু রমাদান, রমজান মাস সমাগত, রমজান মাস সামনে আসছে। এই রমজান মাসটা হচ্ছে শাহরু মুবারাকা, এটা হচ্ছে বরকতময় একটা মাস। আমি রোজা রাখবো আর রমজান মাস সম্পর্কে জানবো না এটা কেমন। একটা জিনিস জেনে কাজ করা আর একটা জিনিস জেনে না কাজ করা, পার্থক্য আছে না নাই? আছে। একটা জিনিস জিনিস জানি, তার মানে এর মজা আলাদা আছে। তো আপনি যে পুরো এক মাস রোজা রাখবেন তো আপনার কি ফায়দা আছে, কেন রাখবেন আপনি, এটা তো আপনাকে জানতে হবে। আমরা জানি ইসলামের বুনিয়াদ, স্তম্ভ, খুঁটি কয়টি বলতে পারবেন? জি, কে বলছে একটা? পাঁচটা? মাশাআল্লাহ, যাক অনেকে পাঁচটা বলেছেন, অনেকে মুখ খুলেননি। তো ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি। কি কি? বুনিয়াল ইসলামু আলা খামস, পাঁচটা আছে। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। তাহলে পাঁচটা খুঁটি স্তম্ভ, তার মধ্যে একটা হচ্ছে সিয়াম, রোজা। আপনি মুসলিম হিসাবে যদি আপনার উপরে রোজা ফরজ হয় আর আপনি যদি না রাখেন তাহলে কিন্তু আপনি মুসলিম হবেন না। আপনাকে হাজার লোক আব্দুর রহমান ডাকলেও কাজ হবে না, কারণ আপনার উপরে রোজা ফরজ। চলেন আমরা যে রোজা বলি, রোজা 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 আসছে, রোজা এলো, এ রোজাটা কোন শব্দ?
এই রোজাটা হচ্ছে ফার্সি শব্দ, এটা আরবি শব্দ নয়। আরবি শব্দ হচ্ছে সওম, আর বহু বচন হচ্ছে সিয়াম। সিয়াম বলি তো, সিয়াম বলি। তাহলে সিয়াম কিংবা রোজা, সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। কি থেকে আপনি বিরত থাকবেন? জি, কি থেকে আপনি চুপ থাকবেন? স্টপ হয়ে যাবেন। একজন প্রাপ্ত সাবালক সাবালিকা, পূর্ণ প্রাপ্ত বয়স্ক মুসলিম নর নারী, তাদের উপরে সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পূর্বে পর্যন্ত খাওয়া, পান করা, স্ত্রীর সম্ভোগ এবং অন্যায় অশ্লীলতা থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম বা রোজা। আমি আপনাকে আজকে কয়েকটা তথ্য দিয়ে যাব, যেহেতু আমার পরে আর কোনো বক্তা নেই, তার মানে আমি বলতে পারবো, আমি আশাবাদী। বক্তা থাকলে হয়তো বলতো শর্ট টাইম আর নেই। তবে আপনাকে আমি আজকে কিছু তথ্য দিয়ে যাব, আপনি অবাক হয়ে যাবেন। দু তিনটে তথ্য দিব ইনশাআল্লাহ। তাহলে রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে ফরজ করেছেন। কেন ফরজ করলেন? শুধু কি আমাদের উপরে রোজাটা ফরজ করেছেন? আগেকার নবীদের উপরে ফরজ করেনি? জি না, আগেকার নবীদের উপরে ফরজ করেছেন। কিভাবে? আল্লাহ নিজেই বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন।